হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হচ্ছে ভৌমি একাদশী ব্রত পালন। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালনটি করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ এবং অবশ্যই এই দিনে সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ভৌমি একাদশী ব্রতটি পালন করুন। পারলে অবশ্যই এই ফলটি আপনার গৃহে এনে সেই ফলের প্রসাদ নিবেদন করুন এই বিষ্ণুর প্রসাদ হিসেবে। তো জেনে নেওয়া যাক কোন ফলের কথা বলছি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক কোন ফলটি এই ভৌমি একাদশীর দিন আনলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক এবং শত শত পাপ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো দেখা যাক আজকের ভিডিওটি। সকল একাদশীর মধ্যে জয়া একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। পাপ মোচনকারী এই একাদশীকে শ্রেষ্ঠ ও পুণ্যময় একাদশী বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুকে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা হয়। আজ মঙ্গলবার কুড়ি ফেব্রুয়ারি পালিত হচ্ছে জয়া একাদশীর ব্রত পালন। অবশ্যই এই একাদশীকে ভৌমি একাদশী নামে নামে ডাকা হয় এবং এই একাদশীতে পারলে অবশ্যই নির্জলা রূপে ব্রতটি পালন করুন। পৌরাণিক বিশ্বাস অনুসারে জয়া বা ভৌমি একাদশীর উপবাসের সময় গৃহীত কিছু ব্যবস্থা বিশেষ ফলদায়ক হয়। জয়া একাদশীর দিন এই ব্যবস্থাগুলো করলে আপনার সুখ সমৃদ্ধি এবং চাকরির পদোন্নতি হয়। এই প্রতিকারগুলো সমস্ত ঝামেলা থেকে মুক্তি করে। এই ভৌমি একাদশীর দিন এই কাজটি করুন। ভৌমি একাদশীর দিন সকালে স্নান করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে ডাকতে হবে। এর দ্বারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ দ্রুত পাওয়া যায় এবং ভগবান বিষ্ণুর কৃপায় গৃহে কখনো অর্থ এবং শস্যের অভাব হয় না। মনে করা হয় এই দিনে অর্থাৎ ভৌমি একাদশীর দিন অসুস্থ গাছে ভগবান বিষ্ণুর বাস। তাই এই একাদশীর দিনে মন্দিরে অবস্থিত অসুস্থ গাছের জল নিবেদন করুন এবং তার কাছে গিয়ে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিনে এটি করলে সমস্ত মনোবাসনা খুব শীঘ্রই পূরণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। এই ভৌমি একাদশীর দিন তামসিক খাবার খাওয়া উচিত নয়। দিনে মাত্র একবার খান এবং তাও শুধুমাত্র ফল খাওয়া উচিত। পুজোর পর বস্ত্র ও খাদ্য অভাবগ্রস্ত ব্যক্তিকে দান করতে হবে। এই ভৌমি একাদশীর দিন ভগবান বিষ্ণুর অলৌকিক মন্ত্রটি অবশ্যই জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে। এই জয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করলে খুব শুভ ফলাফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। অন্য সব একাদশীর মধ্যে সবচেয়ে সেরা এই নির্জলা একাদশী অর্থাৎ ভৌমি একাদশী। হিন্দু ধর্মের প্রতিটি একাদশীর মাহাত্ম্য রয়েছে, তবে নির্জলার একাদশী হলো অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী এই ভৌমি একাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে ভক্তি ভরে পুজো করা হয়ে থাকে। পাশাপাশি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া খুব সম্ভব হয়। যে কৃষ্ণ ভক্ত চরম ভক্তিতে এবং ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা স্মরণ করে এই একাদশী তিথিটি স্মরণ এবং মনন করে ব্রত পালনটি খুব ভালোভাবে এবং পুজো অর্চনীয় করে যদি যে ব্যক্তি ভক্তি ভরে পুজো করা হয়, তার দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা কৃষ্ণের আশীর্বাদ তার পরিবারের উপর বর্ষিত থাকে। এই ভৌমি একাদশীর দিন তুলসীর পুজো করা হয়ে থাকে। মনে করা হয় বছরের সব একাদশী ব্রত পালন না করা হলেও এই একাদশীর দিন অবশ্যই যেন তুলসী পুজো আপনারা সকলেই মিলে করেন। কথিত আছে এই উপোস পালন করলে চব্বিশটি একাদশীর পুণ্য পাওয়া যায়। শাস্ত্রের মতে এই দিনে বিশেষ কিছু জিনিস বাড়িতে আনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবে। এই একাদশীর দিনে অবশ্যই নারিকেল দিয়ে বিষ্ণুকে ভোগ স্থাপন করুন। এটি করলে বলে শুভ বলে মনে করা হয়। এর প্রভাবে অর্থের কোনো অভাব হবে না। এই ফলটি অবশ্যই আপনার গৃহে এই ভূমি একাদশীর দিন অবশ্যই নিয়ে আসুন। এই ভূমি একাদশীর দিন তুলসী গাছে ঘরে আনলে দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হবে, ঘরে আশীর্বাদ বর্ষিত হবে। যারা প্রতিদিন তুলসী পুজো করেন তাদের কখনো কোনো সংকট বা সমস্যা আসে না জীবনে। একাদশীর দিনে ভুলেও তুলসীকে জল নিবেদন করবেন না। কথিত আছে যদি বাড়িতে ময়ূরের পালক থাকে সেখানে অশুভ শক্তি বিরাজ করে না। অবশ্যই এই ভূমি একাদশীর দিন ময়ূরের পালক বাড়িতে এনে পুজোর স্থানে রেখে দিন। এর মাধ্যমে কাল সর্পের ত্রুটি হ্রাস পাবে। এই ভৌমি একাদশীর দিন উপবাস সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। নির্জলা একাদশী কামধেনু গরুর মূর্তি ঘরে আনলে সুখ আসে, নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। সন্তান লাভের জন্য প্রতিদিন পুজো করা উচিত এই ভূমি একাদশীর দিন থেকে শুরু করে। এই ভূমি একাদশীর দিন পারলে অবশ্যই আপনার গৃহে করিয়ে আনুন। এর ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে অর্থ ও শস্যের ভাণ্ডার পূর্ণ হয়ে থাকবে।
প্রায় প্রতিটি মানুষ প্রতিদিন নানা সমস্যায় দিন কাটান। সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার রাস্তা দেখানো আছে ধর্মগ্রন্থে, যার মধ্যে পুরাণও আছে নানা কথা। এমনকি এক রাস্তা দেখানো হয়েছে পদ্ম পুরাণে। কোনো এক সময় স্বর্গের নন্দকানে উৎসব চলছিল। সব দেবতা ঋষি সিদ্ধারা উপস্থিত ছিলেন। তাদের মনোরঞ্জনের জন্য গর্দভরা নাচ গান করছিলেন। সে সময় এক স্ত্রী নৃত্যশিল্প গায়িকা পুষ্পবতীর নজর গিয়ে পড়ে পুরুষ নৃত্যশিল্প গায়ক মাল্যবানের ওপর। তারা পরস্পরের প্রতি এতটাই বিমোহিত হয়ে যান যে ভুল সুরে গাইতে শুরু করেন, যা দেখে ক্ষুব্ধ হয়ে দেবরাজ ইন্দ্র তাদের পিশাচ হওয়ার অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপে ওই দুই গর্দম্ব পিশাচ লোকে গিয়ে পৌঁছে সেখানে তারা প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন।
চার। কিভাবে পাপ
এই থেকে তারা মুক্তি হলেন। এই সময় একদিন মাল্যবান ও পুষ্পবতী ফল খেয়ে প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় সারা রাত হরির ভজন করেন।
যা শুনে প্রসন্ন হয়ে শ্রীহরি তাদের পিশাচ দশা থেকে মুক্ত দেন। এই তিথিটি ছিল জয়া একাদশী। সেই থেকে সমস্যা দূরীকরণ বা মোক্ষ লাভের উদ্দেশ্যে জয়া একাদশীর ব্রতটি পালন শুরু হয়। শাস্ত্রবিদরা বলে থাকেন এতে ভূত প্রেত থেকে যাবতীয় সমস্যার মুক্তি মেলে। হিন্দু ধর্ম অনুযায়ী জয়া একাদশী তিথিতে উপবাস করলে শ্রীহরির বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ খুব সহজেই মিলে। বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। জীবনে সমস্ত আনন্দ ভোগ করা যায়, পাশাপাশি মোক্ষ লাভ হয় সকল ভক্তদের। এই বছর দু হাজার চব্বিশ সালে কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হবে এই জয়া একাদশীর ব্রত পালন। আর সকল ভক্তরা এ দিনে অবশ্যই ব্রতটি পালন করবেন এবং পারলে অন্যদের উৎসাহিত করবেন এই জয়া একাদশী ব্রত পালন করাতে। এবং আপনাদেরকে পালন করতে হবে বুধবার, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি বুধবার সকাল ছটা থেকে দশটার মধ্যে এই ভৌমি একাদশী অর্থাৎ জয়া একাদশীর ব্রতের পালন করতে হবে এই দিনে। অবশ্যই বিষ্ণুকে ভোগ নিবেদন করে পারণ মন্ত্র জপ করে এই দিনে পালন করে আপনাকে খাবার খেতে হবে। কিভাবে পালন করবেন এই ভৌমি একাদশী অর্থাৎ জয়া একাদশী? কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে প্রথমে ধ্যান করতে হয়। পরিষ্কার হলুদ পোশাক পরে সূর্যের প্রার্থনা করতে হবে। তারপর ভগবান বিষ্ণুর ধ্যান করে একাদশীর উপবাস আর পুজো করার প্রতিজ্ঞা করতে হয়। বাড়ির ঠাকুর ঘরে কোনো কিছুর ওপর লাল কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর ছবি রাখতে হবে। ধূপ দ্বীপ জ্বালিয়ে মন্ত্র জপ করে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করতে হবে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের যারা এই ভৌমি একাদশীর ব্রত পালন করবেন। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও হলুদ চন্দন অর্পণ করতে হবে, সাথে আপনিও তিলক কাটবেন, সঙ্গে দুধ, ফল ও মিষ্টি নিবেদন করবেন। অবশ্যই যদি এই ভৌমি একাদশীর দিন নারকেলের প্রসাদ অর্পণ করতে পারেন তাহলে অনেক ফলাফল পেতে পারেন এই ভৌমি একাদশীর দিন। তারপর বিষ্ণু সহস্রনাম জপ করবেন এবং ভগবান বিষ্ণুর আরতি প্রসাদ খেতে হয়। পরের দিন সূর্য ওঠার আগে স্নান করে সেরে ধ্যান করে উপবাস ভঙ্গ করতে হবে এবং এই দিনে অবশ্যই
কোনো খারাপ চিন্তা, কুভাবনা আনা যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু এবং বিভিন্ন ধরনের সুগন্ধি দ্রব্য ব্যবহার করা যাবে না। এই ভৌমি একাদশীর দিন পরনিন্দা, কুকথা, মিথ্যা আচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে আপনাকে বিরত থাকতে হবে এই ভৌমি একাদশীর দিন। এই ভৌমি একাদশীতে রাত্রি জাগার বিধান রয়েছে, তাই একাদশীর দিন পারলে রাত্রি জাগার চেষ্টা করবেন।
এই ভৌমি একাদশী ব্রত সকল ব্রতের সেরা। ব্রতীগণ শ্রীহরির প্রিয়তম হন। অশ্বমেধ, রাজসূয় বাসেয় প্রভৃতি যজ্ঞ একাদশীর ব্রতের সারাংশের এক ভাগও নয়। এই একাদশীর দিন শ্রীমদ্ ভগবত রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্ গীতা, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত প্রভৃতি ভক্তি শাস্ত্র পাঠ বা শ্রবণ করলে পৃথিবী দানের সমান ফল ভাগী হয়। একাদশী ব্রত পালন করলে যে কেবল মাত্র নিজের জীবনে সদ্গতি লাভ হবে তা নয়, এই ভৌমি একাদশী ব্রত পালনকারী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্ম দোষে নরকবাসী হন, সেই পুত্র এই ভৌমি একাদশী ব্রত পালনের দ্বারা পিতামাতা বা পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করতে পারে।
এই তবে।
এই ভৌমি একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হতে হবে, কাজেই আপনি যদি অন্য কাউকে ভজন করান তাতেও আপনাকে নরকবাসী হতে হবে। কাজেই আমাদের সকলের দরকার এই ভৌমি একাদশী ব্রত পালন করা। এই ত্রিভুবনে পবিত্রকারিণী একাদশী যে দিনে আবির্ভূত হবে সেই সারা দিবা নিশীতে অন্ন ও পঞ্চরবি শস্যে আশ্রয় করে, তাতেই তোমার দুঃখ হবে। তাই অবশ্যই এই একাদশীর দিনে পঞ্চরবি শস্য ত্যাগ করুন এবং সকলকে ত্যাগ করাতে সহায়তা করুন এবং অবশ্যই এই একাদশীটি অবশ্যই সকলেই করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।